আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছেন, আপনাদের পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে। মাত্র এক মাসে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে, এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা একদমই নামমাত্র ফি দিয়ে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। এখানে সম্পূর্ণ বইটার রেকর্ড ক্লাস পেয়ে যাবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যেগুলো অধ্যায় আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আগে করবেন। সবগুলো অধ্যায় আপনাদের রেকর্ড করে সিরিয়াল অনুযায়ী দিয়ে দেওয়া হবে। পিডিএফ সাজেশন পাবেন, উত্তরের জন্য রেকর্ড ক্লাস পাবেন। কোন কোন বইগুলো পাবেন? ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে প্রথমে আপনারা পাবেন প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এই সাবজেক্টে যুক্ত হতে পারবেন। সম্পূর্ণ বইয়ের জন্য, মানে একটা কোর্সের জন্য শুধুমাত্র প্রিন্সিপালস অফ ফিন্যান্সের জন্য একবার আপনাকে পেমেন্ট করতে হবে 500 টাকা। এর পরবর্তীতে বিজনেস ম্যাথ, ব্যবসায় গণিত, এটার জন্য 500 টাকা এবং বিজনেস কমিউনিকেশন, তিনটার জন্যই আপনাকে 500 করে, তিন পাঁচে 1500 টাকা দিতে হবে। এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ক্ষেত্রে। এর পরবর্তীতে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আমরা পাঁচটা, সবগুলো সাবজেক্টে যুক্ত হওয়ার নিয়ম একই রকম, সবগুলো সাবজেক্টে একইভাবে ক্লাস নেওয়া হয়, সবগুলো সাবজেক্টই সিরিয়াল করে পেয়ে যাবেন, সবকিছু সেম টু সেম, কোনো কিছু পরিবর্তন নাই। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট সেকেন্ড ইয়ারে ট্যাক্স, তারপরে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং, ট্যাক্স মানে হচ্ছে ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এরপরে intermediate accounting, business math, principles of finance তো নাই, বিজনেস স্ট্যাটিস্টিক্স আর বিজনেস কমিউনিকেশন, এই পাঁচটা সাবজেক্ট রয়েছে। Taxation in Bangladesh, intermediate accounting, business math, business statistics এবং বিজনেস কমিউনিকেশন, এই পাঁচটা সাবজেক্টে যুক্ত হতে পারবেন। এরপরে ফিন্যান্স ডিপার্টমেন্ট রয়েছে। ফিন্যান্স ডিপার্টমেন্টে বিজনেস ম্যাথ, বিজনেস স্ট্যাটিস্টিক্স আর বিজনেস কমিউনিকেশন, এই তিনটা সাবজেক্টে যুক্ত হতে পারবেন। এরপরে রয়েছে মার্কেটিং ডিপার্টমেন্ট। মার্কেটিং ডিপার্টমেন্টে business communication, statistics 1, fundamental of finance এবং বিজনেস ম্যাথ, এই চারটা সাবজেক্টে যুক্ত হতে পারবেন। সো আপনারা যদি চান এক মাসে গুছিয়ে প্রস্তুতি নিতে, তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আপনাদের জন্য উৎকৃষ্ট হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনারা যদি শেষ সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন, নিতে চান, তাহলে আমাদের কাছে পড়তে পারেন। আর এখানে আপনাদের কি কি পড়ানো হবে দেখেন, আমরা ব্যতিক্রম সাজেশন থেকে আরও একটা পুনরায় শর্ট সাজেশন বানিয়েছি, ওই সাজেশনটাই আপনাদের এখানে সলিউশন করিয়ে দিচ্ছি। মানে একই রকম যে তিন চারটা ম্যাথ ছিল ওইটাকে একবার নিয়ে বাকি ম্যাথগুলোকে রিপিট করা হয়নি, এইভাবে নেওয়া হয়েছে। এখানে শুধুমাত্র ম্যাথের প্রিপারেশন নিতে পারবেন, ক বিভাগের প্রিপারেশন বা থিওরির প্রিপারেশন নিতে পারবেন না, ওটার জন্য আমরা কোর্স করাচ্ছি না। ওটার জন্য ফ্রি সাজেশন দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ফ্রি সাজেশন সংগ্রহ করে পড়তে পারেন। আর শুধুমাত্র ম্যাথের জন্য গুছিয়ে প্রস্তুতি নিতে, বিশেষ করে বিজনেস ম্যাথ এবং business statistics, business communication, intermediate accounting, taxation in Bangladesh, fundamental of finance, এই সাবজেক্টগুলোতে যারা দুর্বল রয়েছেন তাদের জন্য আমাদের এই কোর্সটা বিশেষভাবে হেল্পফুল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। কমেন্ট সেকশনে প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার নিয়ম সংক্রান্ত যাবতীয় তথ্যাবলী দিয়ে দেওয়া আছে, আপনারা সেটা চেক করে কমেন্ট করে আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। ধন্যবাদ।